হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাইতেছি, এই ভিডিওটা হলো এর আগে আপনাদেরকে দেখাইছি, কারণ সে সময় ছিল সুপারি গাছের সাঁকো। এখন দেখেন সরকারি কোনো অনুদান পাই নাই আমরা, যদিও আমাদের এলাকার এদিকে দিয়ে করেছি, পুরোটা করেছি। এলাকার এক ব্যক্তি কিছু অনুদান দিয়ে মোটামুটি মাটির ব্যবস্থা করেছে। এখন আমরা
সরকারি না করি ছোট বাচ্চা।
এলাকাবাসীগণ এই যে বাঁশ কূপে পালিং করে জাল দিয়ে এই যে এলাকাবাসীগণ দেখেন কাজ করতেছে। সরকারি কোনো অনুদান এখন আমরা পাইনি। আমার কাকুর একটু দেখায়, আমরা এখনো সরকারি কোনো অনুদান পাইনি। আমরা ব্যক্তিগত টাকা দিয়ে আমাদের এক ভাইয়ের অনুদানে আমরা এই রাস্তাটি মোটামুটি নির্মাণ করেছি। যে ব্যক্তি আমাদেরকে এখানে অনুদানটি দিয়েছে সে ব্যক্তি হলেন টিপু হাওলাদার। টিপু হাওলাদার সাহেব আমাদেরকে কিছু অর্থ দিয়ে এই রাস্তাটা মোটামুটি নির্মাণের ব্যবস্থা করেছেন। এদিকে দেখো, মোটামুটি নির্মাণের ব্যবস্থা করেছেন। এখন আমরা এলাকাবাসীগণ ধরে এই যে মোটামুটি পাইলিং করতেছি, আপনার জাল দিয়ে পাইলিং করে সবাই এই যে কাজে নিয়োজিত এখন। আর এর কর্তৃত্ব করতেছেন আমার কাকা। কাকা, এটা আপনি এই যে রাস্তাটা নির্মাণ করে মেরামত করে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে ইনশাআল্লাহ, এলাকার লোকজনের সাথে।
খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এলাকার লোকজনের স্বার্থে আমার কাকা বলতেছে, এলাকার লোকজনের স্বার্থে কাকা কাজ করতে পারে আজকে। কাকার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, কাকার কাছে খুব ভালো লাগতেছে আজকে কাজটা করে। তো বন্ধুগণ, আপনারা আমাদের এই ভিডিওটি লাইভ করে, আমি যে লাইভটা করেছি বা ভিডিওটা করেছি এটা আপনারা শেয়ার করে উপজেলার নির্বাহী অফিসার এবং প্রকল্প অফিসারকে দেখিয়ে দিবেন যে আমরা যেন ভবিষ্যতে সরকারি কোনো অনুদানের মাধ্যমে আমরা এই রাস্তাটি পুনরায় মেরামত সহ নির্মাণ করতে পারি, যেমন আমরা পরিপূর্ণ রাস্তাটা নির্মাণ করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।